আমি ডেভিল হান্ট কর্মসূচিটাকে, এই কাজটাকে আমি স্বাগত জানাই। আমরা জানি যে আওয়ামী দোসররা সারা দেশে ছড়িয়ে আছে, তাদের হাতে বিপুল পরিমাণ অস্ত্র আছে, তাদেরকে গ্রেফতার করা, আইনের মধ্যে আনা, এটা অবশ্যই একটা জরুরি কাজ। কিন্তু একই সঙ্গে আমি সতর্ক করে দিতে চাই যে আমাদের দেশে এই ধরনের স্পেশাল অভিযানের যে আপনার অতীত ইতিহাস, এটা আসলে খুবই খারাপ। এই বাহিনী, এই যৌথ বাহিনীগুলোকে দিয়েই আমাদের আগের যতগুলো এই ধরনের অপারেশন চালানো হয়েছে, এই সবগুলোর বিপক্ষে আপনার মানবতা বিরোধী, মৌলিক অধিকার পরিপন্থী অনেক অভিযোগ আছে। এবং যেহেতু এই বাহিনীগুলোর কোনো ধরনের সংস্কার হয় নাই, শুধুমাত্র তাদের কর্মকর্তাদের মধ্যে কিছুটা পরিবর্তন হয়েছে, কাজে এই আগের যে অভিজ্ঞতা এবং সেই সেখান থেকে যে আশঙ্কাটা, এই আশঙ্কাটা কিন্তু উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নাই। আমরা বারবার বলেছি যে গণ অভ্যুত্থানের বাংলাদেশে আপনি যেমন শেখ হাসিনার গণভবন আপনি যেমন রাখবেন না, সেটাকে আপনি একটা মিউজিয়াম বানাবেন, যে জুলুম নিপীড়নের যে মিউজিয়াম বানাবেন, একই রকমভাবে রাষ্ট্রীয় গুম খুন জুলুম নিপীড়নের যে চিহ্নিত যে টুলগুলো, যে বাহিনীগুলো, ডিজিএফআই, র্যাব, ডিবি, ডিজিএফআই যে কাজটা করার কথা সেটা হচ্ছে কাউন্টার ইন্টেলিজেন্স। সেটা না করে সে আমাদের উপর, জনগণের উপর সে ইন্টেলিজেন্স করতো। সে আসলে জনগণকে কিভাবে কাকে ধরেন যে মারা লাগবে, কাকে ধরেন যে ধরা লাগবে, কাকে ধরেন যে গুম করা লাগবে, এইসব ছিল আসলে তার কাজ। এবং তাকে আসলে এইভাবেই বাংলাদেশের সরকারগুলো ব্যবহার করেছে। এবং আজকে থেকে একশো বছর, এক হাজার বছর পরেও যদি কোনো বাংলাদেশিকে জিজ্ঞেস করেন যে ডিজিএফআই বললে আপনার কাছে কি মনে হয়, তার কাছে মনে হবে যে এটা একটা গুমকারী প্রতিষ্ঠান, এটা একটা মানবতা বিরোধী অপরাধের একটা প্রতিষ্ঠান, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের একটা প্রতিষ্ঠান হচ্ছে র্যাব। আর ডিবি বললে আপনার কাছে মনে হবে যে মানুষকে জুলুম করে ধরে নিয়ে গিয়ে ওই ভাতের হোটেলের নাটক। এই জুলুমের চিহ্নগুলোকে বাতিল করাটা খুব জরুরি ছিল। যদি একান্তই আপনার কাউন্টার ইন্টেলিজেন্স দরকার হয়, যেটা দরকার হওয়াটাই স্বাভাবিক, সেক্ষেত্রে আপনি প্রকৃতই কাউন্টার ইন্টেলিজেন্স যেমন হওয়া উচিত সেইভাবে একটা কাউন্টার ইন্টেলিজেন্স সংগঠন বানান, আপনি নতুন প্রতিষ্ঠান বানান, কিন্তু কোনো অবস্থাতেই আগের এই প্রতিষ্ঠানগুলো নতুন বাংলাদেশে থাকতে পারে না। এই কথা আমরা বারবার বলে আসছি। এখন পর্যন্ত সরকারের এই বিষয়ে কোনো রা নাই, কোনো সাড়া নাই। কিন্তু সরকার এদেরকে দিয়েই এদেরকে দিয়েই সরকার এখন এই যৌথ অভিযান যেটা, এটা পরিচালনা করছেন এবং এই কারণে আমাদের মধ্যে সেই আগের আশঙ্কাগুলো পুরোপুরি আছে। তো আমি এখানটায় সরকারকে পরামর্শ দিব, আশা করব যে সরকার অনতিবিলম্বে এই তিনটা প্রতিষ্ঠানকে অন্তত এগুলোকে ডিসমেন্টল করা, এগুলোকে আপনার বিলুপ্ত করে প্রয়োজনে এখানে নতুন প্রতিষ্ঠান করা এবং ততদিন পর্যন্ত এটা একশো ভাগ নিশ্চিত করা যে কোনো অবস্থাতেই কোনো বিচার বহির্ভূত আপনার জুলুম, হত্যাকাণ্ড, ডিসঅ্যাপিয়ারেন্স এগুলো আসলে এই প্রতিষ্ঠানগুলো কোনো অবস্থাতেই করতে পারবে না। আমরা কিন্তু গণ অভ্যুত্থানের পরেও কিছু গুমের খবর, কিছু আপনার বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনা কিন্তু আমরা অল এরই মধ্যে আমরা অভিযোগ পেয়েছি। সো এই ধরনের অভিযোগ, এই ধরনের কোনো ঘটনা কিন্তু কোন অবস্থাতে নতুন বাংলাদেশে অ্যাকসেপ্টেবল না। এইটা আমি সরকারকে এবং এই বাহিনীগুলোকে অবশ্যই বারবার স্মরণ করিয়ে দিতে চাই। তো এই অভিযান নিয়ে কিন্তু এরই মধ্যে বেশ কিছু অভিযোগ আমাদের কাছে আসা শুরু হয়েছে। আমরা এরকমও শুনছি যে আপনার হয়তো আওয়ামী লীগ করতেন কিংবা আওয়ামী লীগ পরিবারের একটা সদস্য, কিন্তু একেবারে একজন নিরীহ মানুষ, ভালো মানুষ, যারা কোনো অবস্থাতে কোনো মানবতা বিরোধী কোনো অপরাধ, কারোর সঙ্গে কোনো ধান্দাবাজি, কোনো লুটপাট, কোনো জুলুম নিপীড়নের সঙ্গে জড়িত না, সমাজের জন্য কাজ করার চেষ্টা করেছেন, কোনো না কোনোভাবে তারা হয়তো একটা আওয়ামী পরিবারের সদস্য কিংবা কোনো একটা আওয়ামী লীগ কমিটিতে তার নাম ধরেন যে আছে, এই কারণেই তাদেরকে ধরে নেওয়া হচ্ছে। আমি মনে করি যে এইভাবে আপনি ঠক বাঁচতে যদি গা উজাড় করে ফেলেন, এটা কোনো মতেই অ্যাকসেপ্টেবল না। আমরা অবশ্যই মনে করি যে সকল লীগের যারা আপনার চিহ্নিত জুলুম বা চিহ্নিত অপরাধী, চিহ্নিত লুটপাটকারী, গণ অভ্যুত্থানে যারা গণহত্যার সঙ্গে জড়িত ছিল, জুলুম করেছে মানুষের উপর, এদের সবার বিচার করতে হবে। কিন্তু এই বিচার করতে গিয়ে কোনো অবস্থাতে কোনো নিরীহ মানুষের উপর যেন জুলুম না হয়, মামলাবাজি, মামলার ব্যবসা যাতে না হয়, এই জিনিসগুলো নিশ্চিত করা কিন্তু সরকারের দায়িত্ব, রাষ্ট্রের দায়িত্ব। আর আপনি যদি বলেন যে প্রধান প্রধান যেই আওয়ামী দোসররা ছিল, জুলুমের দোসার দোসররা ছিল, লুটপাট, আপনার গণহত্যার দোসররা ছিল, এদের বড় অংশ তো আসলে আপনার সচিবালয়, এদের বড় অংশ তো আপনার আসলে পুলিশ বাহিনীতে, এদের বড় অংশ তো আসলে এই যৌথ বাহিনীতে, র্যাব, ডিজিবি, ডিজিএফআই, ডিবি, এদের মধ্যে। তো আপনি যদি আসলে আওয়ামী লীগের বিচার করতে চান, তাহলে তো আসলে আগে এই জায়গাগুলোতে আপনার নজর দেওয়া দরকার। এখানের মধ্যে কারা কারা আসলে চিহ্নিত অপরাধী, তাদেরকে খুঁজে বের করে তাদেরকে বিচারের মুখোমুখি করা দরকার, রাদার দেন আপনার ওই কোনো একটা কমিটিতে তার নাম আছে বা কিংবা তার পরিবারের কেউ একজন আওয়ামী লীগ করতেন, এই কারণে একজন নিরপরাধ, একজন নিরীহ মানুষকে জুলুম করা, এই জায়গাটায় সরকারকে অবশ্যই খুবই সচেতন হতে হবে। আমরা কিন্তু এইটা এখন পর্যন্ত একেবারেই দেখি নাই যে সেই অর্থে যারা পুলিশের মধ্যে যারা জুলুম করেছেন, পুলিশের মধ্যে যারা গণহত্যায় অংশ নিয়েছেন, র্যাব, ডিজিএফআই যারা, বিডিআরের যারা গণহত্যায় অংশ নিয়েছেন, আনসারের যারা গণহত্যায় অংশ নিয়েছেন, ডিজিএফআই যারা সারা জীবন আপনার মানুষের বিপক্ষে জুলুম নিপীড়নগুলো করেছেন, যে আমলারা এই লুটপাট বাজির মধ্যে যুক্ত ছিলেন, এদের বিরুদ্ধে সরকারের পদক্ষেপ কিন্তু আমাদের কাছে খুব দৃশ্যমান না। সো এই জায়গাটায় দৃশ্যমান উন্নতি না করে আপনি এই প্রান্তিক মানুষদের জায়গায় যত আপনি আসলে এরকম স্পেশাল অভিযান পরিচালনা করেন না কেন, এইটার আসলে আখেরে খুব বেশি ফল বয়ে আনবে না। কাজে এই প্রসঙ্গে আমার সুস্পষ্ট অনুরোধ, আমার পরামর্শ যে অবশ্যই জুলুমের যে চিহ্নিত প্রতিষ্ঠানগুলো সেগুলোকে বিলুপ্ত করেন, প্রয়োজনে সেখানে নতুন বাহিনী করেন, বিলুপ্ত করা যেটা সম্ভব না সেটাকে সিরিয়াস একটা সংস্কার করেন। এই প্রতিষ্ঠানগুলো থেকে, আমলাদের মধ্য থেকে, পুলিশের মধ্য থেকে, আপনার প্রধান প্রধান যারা আসলে ক্ষমতাবান তাদের মধ্য থেকে যারা আসলে জুলুমের সহকারী, জুলুমের হাতিয়ার ছিল, তাদের বিচার প্রক্রিয়াটা জোরালো করেন।